দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্ন দাখিলের জন্য কিন্তু সর্বশেষ সময় ছিল একত্রিশে জানুয়ারি। সেই একত্রিশে জানুয়ারি যাওয়ার পরেও অনেকেই রিটার্ন দাখিল করেননি। তারা কিভাবে রিটার্ন দাখিল করবেন বা তারা আদৌ রিটার্ন দাখিল করতে পারবেন কিনা বা কত টাকা জরিমানা দিতে হবে, এই বিষয়টা আপনাদের সামনে একটু ক্লিয়ার করা প্রয়োজন। এখন দেখুন, এইখানে কিন্তু দুইটা শ্রেণীতে ভাগ হবে। একটা হলো যারা এর আগে রিটার্ন দিয়েছেন কিন্তু এই বছরের রিটার্নটা এখনো দাখিল করতে পারেননি। আরেকটা হলো যারা কখনোই রিটার্ন দাখিল করেননি। এই ক্ষেত্রে আপনি টিনটা এই বছরেই নিন বা দশ বছর আগেই নিন, আপনি যদি কখনোই রিটার্ন দাখিল না করে থাকেন তাহলে আপনার জন্য তেইশ চব্বিশ অর্থ বছরের রিটার্ন দাখিলের জন্য সর্বশেষ সময়সীমা কিন্তু তিরিশে জুন। এই ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো জরিমানা দিতে হচ্ছে না তিরিশে জুন পর্যন্ত। কিন্তু যারা এর আগে রিটার্ন দিয়েছেন তারা যদি এখন এই সর্বশেষ বছরের রিটার্নটা দিতে যান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে জরিমানা দিতে হবে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আমি টিআইএন করেছি দুই হাজার ষোলো সালে ধরে নিলাম, কিন্তু আমি এই রানিং বছরে গিয়ে রিটার্ন দাখিল করতে চাচ্ছি, কিন্তু আমি চাচ্ছি যে আমার পূর্বের বছর থেকে বর্তমান বছর পর্যন্ত ছয় বছর বা সাত বছর যেটাই হোক না কেন আমি প্রত্যেক বছরের রিটার্ন দাখিল করে একদম রানিং হয়ে যেতে চাই। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই রানিং বছরের রিটার্নটা কিন্তু আপনি জরিমানা ছাড়া দিতে পারবেন না। কারণ হচ্ছে রানিং বছরের রিটার্নটা আপনার জরিমানা ছাড়া তখনই হবে যখন আপনি শুধুমাত্র এই রানিং বছরের রিটার্নটা প্রথমবারের জন্য দাখিল করবেন। কিন্তু যখনই আপনি প্রিভিয়াস ইয়ার সহ দাখিল করছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের রিটার্নটা কিন্তু প্রথম রিটার্ন হচ্ছে না। কারণ হচ্ছে আপনি যখনই পূর্বের রিটার্ন দাখিল করছেন তাহলে প্রথম যেই আপনার রিটার্নটা হচ্ছে প্রথম করবর্ষের, সেটাই কিন্তু আপনার প্রথম রিটার্ন। তাহলে এটা কিন্তু সিকোয়েন্সিয়ালি এটা কিন্তু তিন নাম্বার, চার নাম্বার বা দুই নাম্বার রিটার্ন আপনার হতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রত্যেক বছরের জন্য জরিমানা দিতে হবে। এখন কতটুকু জরিমানা দিবেন সেই বিষয়ে আমি এখানে একটা ক্যালকুলেশন দেখাবো। আজকে আমার ল্যাপটপটা একটু ডিস্টার্ব করছে, অনেকদিন ভিডিও করা নেই যে কারণে। তো যাই হোক, এখন এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিই। সেই ক্ষেত্রে আপনি যদি জিরো রিটার্ন হয়, অর্থাৎ আপনার যদি কোনো করযোগ্য আয় না থেকে থাকে, তাহলে আপনাকে কত টাকা জরিমানা দিতে হবে সেই জরিমানার বিধানটা কিন্তু বেশ কয়েকটা ধাপে আছে, কিন্তু ন্যূনতম পক্ষে আপনি এক হাজার টাকা ট্যাক্স দিবেন। সেটা কত নাম্বার ধারাতে দিবেন? আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো ছেষট্টি নাম্বার ধারাতে। এই ধারাতে আপনি এক হাজার টাকা জরিমানা দিবেন। এখন কথা হচ্ছে যে যাদের জিরো রিটার্ন নয় তারা কি করবেন, বা যাদের কর দিতে হয় বা কর এসেছে তাহলে তারা কিভাবে রিটার্নটা দিবেন বা তাদেরকে কতটুকু জরিমানা দিতে হবে। এখন দেখুন, এই দুইশো ছেষট্টি ধারার যে এক হাজার টাকা বললাম সেটা কিন্তু সবার জন্য, জিরো রিটার্ন হোক বা আপনার কর যোগ্য আয় সহ রিটার্ন হোক, আপনাকে কিন্তু এই এক হাজার টাকা দিতে হবে। দেন দেন আপনি যেটা করবেন সেটা হলো আপনার যেটা কর আসবে, এই ক্ষেত্রে মনে রাখতে হবে আপনার যদি সঞ্চয়পত্রের আয় থেকে থাকে, ব্যাংকের থেকে কোনো আয় থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার উৎস কর কর্তন করেছে, সেই উৎস কর সহ বা সেই আয়টা সহ আপনার নিয়মিত যেই আয় আছে সেটা যোগ করে ক্যালকুলেশন করে যেই ট্যাক্সটা আসবে যেই ট্যাক্সটা আসবে সেই ট্যাক্সটার উপরে কিন্তু আপনার জরিমানা আরোপ হবে। সেই জরিমানাটা কতটুকু হবে আপনি আগে রেগুলার ট্যাক্সটা ক্যালকুলেট করবেন, রেগুলার ট্যাক্স কত আসছে এবং সেটার সাথে আপনার সঞ্চয়পত্রের উৎস কর কত টাকা কেটেছে সেটা যোগ করে আমি ধরে নিলাম রেগুলার ইনকাম ট্যাক্স আমার আসলো তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমি ধরে নেই, আর আমার সঞ্চয়পত্র বা ব্যাংক থেকে যেই উৎস করটা কেটেছে সেটার পরিমাণ বারো হাজার টাকা, তাহলে টোটাল কত হলো সতেরো হাজার টাকা। এই সতেরো হাজার টাকার উপরে আমি মাস গণনা করব, অর্থাৎ আমার জন্য আমি যদি সর্বশেষ করবর্ষেরটা আমি যদি অর্থাৎ তেইশ চব্বিশ করবর্ষেরটা যদি আমি ক্যালকুলেট করি, সেই ক্ষেত্রে আমি কি করব যে জানুয়ারির পর থেকে বর্তমান কি মাস চলে, মে মাস চলে, এই মে মাসের এক থেকে একত্রিশ তারিখের মধ্যে যদি আমি রিটার্ন দাখিল করি তাহলে সেই ক্ষেত্রে ফেব্রুয়ারি অর্থাৎ জানুয়ারির পর থেকে আমাকে গণনা করতে হবে, জানুয়ারি পর্যন্ত যেহেতু সময় ছিল, তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, চার মাস, প্রত্যেক মাসের জন্য আপনার এই সতেরো হাজার টাকার উপরে চার শতাংশ অর্থাৎ চার মাসের জন্য ষোলো পার্সেন্ট, অর্থাৎ আপনার এই সতেরো হাজারের সাথে সেই সতেরো হাজারের আরো ষোলো শতাংশ যা হয় দুটো যোগ করে সেটা হবে আপনার কর, এবং যেই ষোলো পার্সেন্ট আপনার ক্যালকুলেশনে আসলো সেইটা আপনি দিবেন একশো তিয়াত্তর ধারাতে, একশো তিয়াত্তর ধারাতে আপনি সেই টাকাটা চালান করবেন। দুইটা চালান হবে, একটা দুইশো ছেষট্টি ধারা, একটা একশো তিয়াত্তর ধারা। এখন আমি যদি মনে করি যে আমি ক্যালকুলেট করব দুই হাজার বিশ একুশ কর বর্ষেরটা, তাহলে সেই ক্ষেত্রে আমি কি করব, সেই ক্ষেত্রে আমি সর্বোচ্চ চব্বিশ মাস পর্যন্ত নিব, অর্থাৎ আপনার জরিমানাটা চব্বিশ মাস পর্যন্ত, অর্থাৎ চার চব্বিশে প্রতি মাসের জন্য চার শতাংশ হারে, অর্থাৎ চব্বিশ মাসের জন্য চার চব্বিশে ছিয়ানব্বই শতাংশ পর্যন্ত, অর্থাৎ আপনার যদি একশো টাকা কর হয় তাহলে সেই ক্ষেত্রে আরো ছিয়ানব্বই টাকা আপনাকে একশো তিয়াত্তর ধারাতে দিতে হবে, টোটাল আপনাকে একশো ছিয়াত্তর টাকা কর দেখাতে হবে।
আশা করছি বোঝাতে পেরেছি। তবে কোনো ক্ষেত্রেই এই চব্বিশ মাসের বেশি যাবে না, অর্থাৎ ছিয়ানব্বই শতাংশের বেশি যাবে না, কম আসবে। যদি আপনার মাসের সংখ্যা কম হয়, প্রত্যেকটা মাসের জন্য আপনাকে চার শতাংশ হারে গুনে গুনে দিতে হবে। তবে সেই ক্ষেত্রে চব্বিশ মাস পার হবে না, এটা মাথায় রাখবেন। আর ভাঙতি মাস, অর্থাৎ এখন যে মে মাসের যদি এক তারিখ পড়ে বা জুন মাসের এক তারিখে গিয়ে যদি আমি দেই, তাহলে কিন্তু আমাকে জুন মাস সহ হিসাব করে দিতে হবে। অর্থাৎ জুন মাসের এক তারিখে পড়ে গেলেও সেই মাসের মধ্যে যেই তারিখে পড়ুক না কেন সেই মাসের জন্য আপনাকে চার শতাংশ ক্যালকুলেট করে দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা রিটার্নটা দাখিল করতে পারেন। আর রিটার্ন তৈরির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার সোর্স অফ ফান্ড এইটা যেন ঠিক থাকে এবং সেটা যেন সঠিকলি ডেসক্রাইব করা থাকে, যেন আপনার ফাইলটা আর পরবর্তীতে অডিটে না পড়ে বা সেটার জন্য আপনাকে কোনো রকম কোনো হ্যাসেল পোহাতে না হয়। আশা করছি বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।